সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ACL ইনজুরি হলে যদি চিকিৎসা করতে দেরি করা হয় তাহলে সমস্যা হবে কিনা? অনেকের ACL tear আছে, ACL ইনজুরি আছে, দিনের পর দিন চিকিৎসা গ্রহণ করছেন না, তাহলে তার কি হতে পারে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এ বিষয় নিয়ে আলোচনা করব। আমি doctor S M Abdul Alim, pain medicine বিশেষজ্ঞ। ACL এর চিকিৎসা না করলে কি ক্ষতি হতে পারে সেটা বুঝতে গেলে ACL সম্পর্কে সংক্ষিপ্ত একটা ধারণা থাকা খুবই জরুরি। ACL হচ্ছে যে একটা ligament যেটা হাঁটুতে থাকে, হাঁটুর দুটো হাড়কে এক জায়গায় সঠিক পজিশনে রাখতে সাহায্য করে এবং এটা খুবই শক্ত একটা তারের মতো, দড়ির মতো একটা ligament বা স্ট্রাকচার। এটা কি করে, এই হাড়টা যেন তার পজিশন থেকে সামনে পেছনে না যায় সেই জন্য মূলত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা কি কারণে ইনজুরি হতে পারে? বড় ধরনের কোনো আঘাত লাগলে, ফুটবল খেলতে গেলে বা কোনো অ্যাক্সিডেন্ট হলে এটা ছিঁড়ে যেতে পারে। তো এই ACL ছিঁড়ে গেলে সাধারণত কিছুদিন ব্যথা থাকে, তারপরে ব্যথা কিন্তু একদম চলে যায় সামান্য মেডিসিনে। তখন মনে করে যে আমার হাঁটুটা ঠিক হয়ে গেছে, আর বোধহয় চিকিৎসা না করলেও চলবে। দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর অনেকে ACL চিকিৎসা না করে বসে আছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁটুর বড় ধরনের ক্ষতি হতে পারে। তাছাড়া ভবিষ্যতে হাঁটু ব্যথা নিয়ে প্রচণ্ড কষ্ট ভোগ করতে হতে পারে। তো ACL যদি আমি সঠিক সময় চিকিৎসা না করি তাহলে কি হয়, আপনি দেখেন হাঁটুর এই দুই হাড়ের মাঝখানে নরম একটি হাড় থাকে, নরম একটি হাড় থাকে যেটাকে আমরা মিনিসকাস বলি, একটু নরম হাড়। এই মিনিসকাস কি করে, এই দুই হাড়টাকে প্রোটেকশন দেয়। তো যখন ACL ইনজুরি হবে তখন এই দুই হাড়ের মধ্যে ব্যালেন্স নষ্ট হয়ে যায়। তখন কি হয় যে এই নরম হাড়ের উপরে অতিরিক্ত চাপ পড়ে, ধীরে ধীরে এই নরম হাড়টি ক্ষয়ে যায়। আপনি ACL এর চিকিৎসা করতে যত দেরি করবেন তত বেশি এই নরম হাড় বা মিনিসকাসের উপরে হ্যাঁ চাপ পড়বে, তত বেশি এটা ক্ষয়ে যাবে, তত বেশি এটা আঘাতপ্রাপ্ত হবে। যত আঘাতপ্রাপ্ত হবে তত এটা ক্ষতটা বাড়তে থাকবে, আর ক্ষত যত বাড়বে আপনার বয়স বাড়ার সাথে সাথে হ্যাঁ আপনার ব্যথা শুরু হবে। তখন কিন্তু এই ক্ষয়টা আরও বাড়তেই থাকবে। তখন আর ACL অপারেশন করেও এই ক্ষয়টা আর কোনোভাবেই কমানো সম্ভব হয় না। এই ক্ষয়টা এই মিনিসকাস থেকে হাড়ের মধ্যে চলে যায়, এই হাড়গুলো ক্ষয়, একটা ক্ষয় আরেকটা ক্ষয়কে বাড়িয়ে দেয়, বাড়তেই থাকে। আলটিমেটলি কি হয়, অসহনীয় ব্যথা শুরু হয় হাঁটুতে, হাঁটুর মুভমেন্ট কমে যায়, হাঁটু ভাঁজ করার ক্ষমতা কমে যায়। আগে বসতে পারতেন, ভালো করে বসতে পারবেন না। আগে ভালো করে হাঁটতে পারতেন, ভালো করে হাঁটতে পারবেন না। আলটিমেটলি হ্যাঁ নামাজ পড়তে পারবেন না। সব ধরনের হাঁটুর মুভমেন্ট একসময় বন্ধ হয়ে যাবে, হাঁটুটা শক্ত হয়ে যাবে। তখন কি করতে হবে? পুরো হাঁটুটা বদল করতে হবে অপারেশনের মাধ্যমে। দেখুন, ছোট্ট একটা অপারেশনকে বা ছোট্ট একটা চিকিৎসাকে অবহেলা করার কারণে আপনার হাঁটু কিন্তু পুরো অকেজো হতে পারে। যার কারণে যাদের ACL ইনজুরি আছে, দয়া করে দেরি না করে হ্যাঁ ACL ইনজুরি হওয়ার সাথে সাথে ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা গ্রহণ করবেন। একজন পেন মেডিসিন বিশেষজ্ঞের কাছে গেলে আপনি খুব সহজেই সঠিক পরামর্শ পেতে পারেন। সঠিক পরামর্শ হচ্ছে যে আপনি যদি দ্রুত আসেন, আপনার যদি এই tear টা, ACL ইনজুরিটা গ্রেড ওয়ান গ্রেড টু থাকে, অর্থাৎ আংশিক ইনজুরি থাকে, তাহলে কিন্তু সামান্য একটা ইঞ্জেকশন দিলে, পিআরপি থেরাপি বলি আমরা, পিআরপি ইঞ্জেকশন দিলে যার কোনো সাইড এফেক্ট নাই বললে চলে, নিজের রক্তকে রিফাইন করে আমরা ওখানে দিয়ে দিই, সেটা দিলে আপনার যতটুকু ছিঁড়ে গিয়েছিল, যতটুকু ইনজুরি হয়েছিল, সেটা কিন্তু প্রাকৃতিকভাবেই ন্যাচারালি রিপেয়ার হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। কিন্তু যদি আপনি দেরি করেন তাহলে কিন্তু এই ইনজুরিটা বাড়তে থাকবে, ক্ষয় বাড়তে থাকবে, হাঁটু প্রচণ্ড খারাপের দিকে যাবে। আর যদি গ্রেড থ্রি ফোরে হয় এবং সাথে সাথে যদি আপনি সেটা ক্ষেত্রে surgery করতে হয়, ইঞ্জেকশন দিয়ে লাভ হয় না, surgery করে ফেলেন, তাহলে কিন্তু আপনার পরবর্তী হাড় ক্ষয় থেকে খুব সহজে রক্ষা করা সম্ভব। আর surgery টা কি জিনিস? খুবই সিম্পল, খুবই সিম্পল। একটা হচ্ছে ছোট্ট একটা আমরা হাঁটুতে ফুটা করি, ফুটা করে নিজের পায়ের একটা রগ নিয়ে যে রগটা ছিঁড়ে গেছে সেই রগের রিপ্লেস করে দিই, জোড়া লাগিয়ে দিই। অথবা যদি আপনি নিজের পায়ের রগ না লাগাতে চান তাহলে কৃত্রিম রগ কিনতে পাওয়া যায়, সেটা লাগিয়ে নিলেও ছোট একটা ফুটের মাধ্যমে, তাহলে কিন্তু পরবর্তী হাড় ক্ষয়টা আর হবে না। সুতরাং যাদের ACL ইনজুরি আছে এবং এটা আপনি জেনে গিয়েছেন, আপনি কনফার্ম হয়েছেন, আপনার চিকিৎসক আপনাকে বলে দিয়েছে যে আপনার ACL ছিঁড়ে গিয়েছে এবং এমন পরিমাণ ছিঁড়ে গিয়েছে যেটাতে ইঞ্জেকশন লাগবে, ইঞ্জেকশন দিন, এমন পরিমাণ ছিঁড়ে গেছে যেখানে ইঞ্জেকশনের কাজ হবে না, অপারেশন লাগবে, অপারেশন করে নিন। কারণ দুটোই কিন্তু এখনকার যুগে, আধুনিক যুগে খুবই সহজ পদ্ধতি। একটাতে শুধুমাত্র ইঞ্জেকশন দিলে কাজ হয়ে যায়, একটাতে ছোট একটা ফুটা করে পায়ের রগ কেটে লাগাই দিতে হয়, অথবা অল্প কিছু পয়সা খরচ করে বাইরে থেকে রগ কিনে নিয়ে এসে লাগা দিলে হয়ে যায়। হসপিটালে বড় জোর একদিন, সর্বোচ্চ দুদিন থাকা লাগে এবং দুই থেকে তিন মাস মধ্যে স্বাভাবিক কর্মকাণ্ড করা যায়। সুতরাং আপনাকে এই দীর্ঘমেয়াদী জটিলতা এড়ানোর জন্য যত দ্রুত সম্ভব ACL এর চিকিৎসা করুন, হাঁটুকে পরবর্তী বিপদ থেকে রক্ষা করুন। ভালো থাকবেন। সালামু আলাইকুম।